যদি কোনো ব্যক্তি রাতের বেলায় ঘুমানোর আগে এই সূরাটা চারবার পাঠ করতে পারে, এই চারবার পাঠ করার কারণে আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমলনামায় 4000 দিরহাম সদকা করার আমলনামায় দান করে দিবে। এই আমলটা শিখিয়েছেন স্বয়ং মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমরা পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি একদিন মসজিদে নববীর ভিতরে বসা, এমন সময় আলীকে বললেন, আলী, তুমি কি প্রত্যেকটা রাতের বেলায় 4000 দিরহাম সদকা করার সওয়াব পেতে চাও? তখন তিনি বললেন, হ্যাঁ, অবশ্যই আমি 4000 দিরহাম সদকার সওয়াব পেতে চাই। তখন বললেন, তুমি যদি 4000 দিরহাম আল্লাহর রাস্তায় দান করার সওয়াব পেতে চাও, তাহলে তুমি প্রত্যেকটা রাতের বেলায় ঘুমানোর আগে চারবার সূরা ফাতিহা পাঠ করে ঘুমাবা। যদি তুমি চারবার সূরা ফাতিহা পাঠ করে ঘুমাতে পারো, তাহলে আল্লাহ তাআলা তোমার আমলনামায় 4000 দিরহাম সদকার সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ।